আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় স্থলবন্দর কোনটা? বেনাপোল, যশোর বেনাপোল। এই যশোর বেনাপোল দিয়ে প্রতিদিন ভারত থেকে বাংলাদেশের 400 থেকে 450 ট্রাক পণ্য, মালবাহী পণ্য আসতো। বাংলাদেশ থেকে 250 থেকে 300 বা 300 থেকে 400 পণ্যবাহী ট্রাক ভারতে যেত। 5ই অগস্টের পরে, অর্থাৎ জুলাই গণঅভ্যুত্থানের পরে একের পর এক নিষেধাজ্ঞা। এই নিষেধাজ্ঞার কবলে পড়ে এদেশ ভারত দিচ্ছে, বাংলাদেশেও কিছু পণ্যের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। এই নিষেধাজ্ঞার কারণে সেটা কমে একেবারে ভারত থেকে এখন 200, বাংলাদেশ থেকে দেখা যায় 100, 150 এরকম ট্রাক বা পণ্যবাহী মাল সেখানে যায়। এর মধ্যে আবার ভারতের স্বরাষ্ট্র উপদেষ্টা বেনাপোল অঞ্চলে কী যেন একটা সংস্কার কর্মকাণ্ডের জন্য আসবে, এজন্য 6 দিন নাকি সেটা বন্ধ হয়ে যাওয়ার পথে। এবং এতে করে দেখা যায় বাংলাদেশের পণ্য, মশলার দামের এখন বর্তমান সময়ে আগুন। পণ্য যদিও চোরাই পথে অনেকে আমদানি করার চেষ্টা করছে, চোরাই পথে আমদানি নিয়ে স্মাগলিং করা, কালোবাজারি করে নিয়ে আসার চেষ্টা করছে। পাশাপাশি আপনারা জানেন যে স্থলবন্দর দিয়ে 6টি পণ্যের নিষেধাজ্ঞা দেওয়ায় নতুন করে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তাদের কাছে স্থগিতাদেশ বাতিল করার জন্য চিঠি পাঠানোর কথাও বলা হয়েছে। কিন্তু ভারত যে কী করবে সেটা ভারতের ব্যক্তিগত বিষয়। এতে করে দেখা যায় বেনাপোল স্থল বন্দর এখন স্থবির। এখানে হিলি স্থলবন্দর মতো এখানে জনমানুষ শূন্য হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। কিছুদিন আগেও একটা ইনফরমেশন পেলাম, একজন বলল যে ভাই, স্থলবন্দরের অবস্থা খুবই খারাপ, আমরা যারা সেখানে কাজ করতাম, ব্যবসা বাণিজ্য করতাম, সেই ব্যবসা বাণিজ্য বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। আমাদের যে ভবিষ্যতে কী হবে আল্লাহই ভালো জানে। এবং আপনারা জানেন যে বর্তমান সরকারের সাথে ভারত সরকারের সুসম্পর্ক কোনোভাবেই বিরাজমান নয়। এবং কিছুদিন আগে আওয়ামী লীগ নিষিদ্ধ করায় ভারত সরকার উদ্বেগ প্রকাশ করেছে, পাকিস্তানের ডন পত্রিকা উদ্বেগ প্রকাশ করেছে এবং ভারতের সাথে বাংলাদেশের একটা উত্তেজনাকর পরিবেশ পরিস্থিতি একের পর এক সীমান্ত বলেন, সেভেন সিস্টার্স বলেন, বিভিন্ন ইস্যুজে একের পর এক উত্তেজনাকর পরিবেশ পরিস্থিতি বিরাজ করছে। এবং ভারত বাংলাদেশে একের পর এক যারা মায়ানমারের রোহিঙ্গা ছিল তাদেরকে পুশ ইন করে বাংলাদেশে ঢুকিয়ে দিচ্ছে। এটা নিয়েও বাংলাদেশ সরকার আলোচনা করবে বলেছে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে বাণিজ্যিক অবস্থা বাংলাদেশের ভারতের সাথে একেবারে ক্ষতিকর অবস্থায় যেয়ে পৌঁছাইছে। এবং আপনারা জানেন যে ভারত থেকে পণ্য আমদানি রপ্তানি করতে বাংলাদেশের খরচ কম হয়, কারণ বেনাপোল থেকে অল্প কয়েক কিলোমিটার গেলেই কলকাতা অবস্থিত, যেটা গাড়ি যানবাহন করে যাওয়া যায়। যেমন আপনারা দেখেন, যদি ঢাকা থেকে আমরা বাসে করে আমাদের অঞ্চলে যাই, তাহলে দেখা যায় 800 থেকে 1000 টাকা খরচ হয়। কিন্তু এটাকে যদি আপনি বিমানে যান তাহলে 3000 থেকে 5000 টাকা খরচ হয়। তেমনি আপনি স্থলপথে যখন ভারতের সাথে বাণিজ্য করতে পারবেন বা ভারতে স্থলপথে ভারতে পণ্য ঢুকিয়ে ওই মাল আবার ভুটান, নেপালে পাঠাতে পারবেন, তখন আপনার খরচ কম হবে, ব্যবসায়িক আপনার ভাবে লাভবান হবেন। কিন্তু এখন যে পলিসি, এখন যে ভারতের সাথে ভারতের একের পর এক নিষেধাজ্ঞা, ভারতের সাথে যে সম্পর্ক, এতে করে স্থলবন্দর বন্ধ হয়ে যাচ্ছে। আর এই স্থলবন্দরে লক্ষ লক্ষ লোক তারা কাজ করতো, তাদের পরিবারগুলো অসহায় হয়ে রাস্তায় বসার উপক্রম হয়েছে। এরাই একসময় দেখবেন মাঠে নামবে, এরাই একসময় দেখবেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে, যা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য অত্যন্ত বিপজ্জনক হবে। বেনাপোল স্থলবন্দরের অবস্থা খুবই খারাপ, সেখানে ব্যবসা বাণিজ্য নেই বললেই চলে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।